এখানে যে পোল হবে সেই পোলের একদম কনস্ট্রাকশন ফাউন্ডেশন। এখানে দেখুন যে ব্রিজের পোলগুলি হবে, সেই ব্রিজের পোলগুলি হওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন মার্কিং করে দেওয়া আছে। ভাবাদিঘির ঠিক পাড়ে এখানে ক্যাম্প করা হয়েছে শ্রমিকদের জন্য। দর্শক, বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গোঘাট স্টেশনের পরে ভাবাদিঘি থেকে সরাসরি আপডেট আজকে দেখুন। তো আজকে ভাবাদিঘি থেকে টোটাল আপডেট দেবো, ভাবাদিঘির ঠিক কোথায় কতটা কাজ হলো, আগের থেকে কতটা কাজ হলো, তো বিস্তারিত আপডেট দেবো। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাবাদিঘিতে অনেক কাজ কিন্তু আগিয়ে গেছে, অনেক কাজ এর অগ্রগতি আগিয়ে গেছে এবং বহু কাজ হচ্ছে এখানে। ভাবাদিঘির যে ব্রিজ, সেই ব্রিজের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। যে গার্ডার ব্রিজ এখানে তৈরি হবে, সেই গার্ডার ব্রিজের যে প্রস্তুতি, গার্ডার ব্রিজ নির্মাণের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো প্রত্যেকটা আপডেট আমি দিতে থাকছি, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। এই জায়গাটির উপর একটা টেম্পোরারি রাস্তা করা হয়েছিল, এই রাস্তার মাধ্যমে বিভিন্ন গাড়ি যাওয়া আসা করছিল। এবার কিন্তু এখানে ব্রিজ তৈরি হবে, আর এই ব্রিজ তৈরি হওয়ার পরেই কিন্তু কামারপুকুর গোঘাট একসঙ্গে জুড়ে যাবে, আর কোনো বাধা থাকবে না। আগামীতে ট্রেন চলাচল খুবই সুবিধা হয়ে যাবে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ভাবাদিঘির পূর্ব পাড়, আর ওই দূরে মেশিন এসেছে, এখানে বিভিন্ন কাজ করার জন্য। বিভিন্ন যে ভারী ভারী ইনস্ট্রুমেন্টগুলো এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাওয়া হবে, তার জন্যে যে নামি দামি মেশিন, সেই মেশিন, ক্রেন মেশিন দেখতে পাচ্ছেন ওইখানে দাঁড়িয়ে রয়েছে। ক্রেন মেশিন এসেছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন ভাবাদিঘির ঠিক এটা হচ্ছে উত্তর পাড়। ভাবাদিঘির উত্তর পাড়ে খুব সুন্দরভাবে গ্রিন কাপড় দিয়ে একদম ঘিরে দেওয়া হয়েছে। তো সামনেই রয়েছে ভাবাদিঘির যে পুরাতন স্কুল, তো এই স্কুলকেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে গ্রিন কাপড় দেখতে পাচ্ছেন ওইদিকে, ওইখানে কিন্তু প্রাথমিক স্কুল তৈরি হচ্ছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে ডাম্পার নামছে দিঘির মধ্যে, সেখানে মাটি কেটে যে রেল বেড, সেই রেল বেডে কিন্তু ফেলারও কাজ চলছে। দেখুন একদম মোটা মোটা রড এসে গেছে ব্রিজ তৈরির জন্য। তো ভাবাদিঘি যে রেল ব্রিজ হবে, সেই রেল ব্রিজ একবারে তৈরি করার জন্য একদম পুরোপুরি প্রস্তুতি একদম চলছে, দেখতেই পাচ্ছেন। এবার শুধু এই ব্রিজ কমপ্লিট হলেই কিন্তু আগামীতে কামারপুকুর থেকে গোঘাট একসাথে জুড়ে যাবে। এখন ভাবাদিঘিতে অনেক রেল প্যানেল আনা হয়েছে। এই রেল প্যানেলগুলি bhabadighi brij পেরিয়ে কামারপুকুরের দিকে যেখানে মাটির কাজ কমপ্লিট হয়েছে সেখানে এই রেল প্যানেল বিছানো হবে এবং সেখানে প্রথমে স্লিপার বসানো হবে, স্লিপারের উপর কিন্তু এই রেল প্যানেলগুলি বসানো হবে। তার জন্যই কিন্তু আগাম এনে রাখা রয়েছে ভাবাদিঘির ঠিক উত্তর পাড়ে। এই দেখুন এখানে ট্র্যাক্টরের মাধ্যমে রেল প্যানেলগুলিকে এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে ভাবাদিঘির পূর্ব পাড়ে। এই ভাবাদিঘির পূর্ব পাড় থেকে কামারপুকুর লাইন চলে যাচ্ছে। সেখানে মাটির কাজ প্রায় 95% কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু স্লিপার বিছানো হবে, স্লিপার বিছানোর পরেই তারপরে কিন্তু প্যানেল বসানো হবে। তার জন্যে প্যানেলগুলি কিন্তু ট্র্যাক্টরের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই দেখুন ভাবাদিঘির ঠিক পশ্চিম পাড় কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। নিচ থেকে আমি দেখানোর চেষ্টা করছি কত সুন্দরভাবে কাজ হয়ে গেছে, অনেকটাই মাটির কাজ হয়ে গেছে। এরপর মাটির কাজ শেষ হওয়ার পর উপরে যে লাল মাটির কাজ, সেই লাল মাটির কাজ কিন্তু করা চলছে এবং ট্র্যাক্টরের মাধ্যমে দেখতে পাচ্ছেন প্যানেলগুলি নিয়ে যাওয়া হচ্ছে। আর মাটি ছড়ানোর মেশিন, যেখানে যেখানে মাটির কাজ কিছু রয়েছে সেই কাজগুলো কিন্তু করা চলছে। আর এইখানে দেখুন ভাবাদিঘি গার্ডার ব্রিজ পার করে প্রথম কামারপুকুরের দিকে বক্স ব্রিজ এবং সাইডে যে উইনিং ওয়াল সেগুলোও কিন্তু কমপ্লিট দেখতে পাচ্ছেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে জোর কদমে কাজ চলছে ভাবাদিঘিতে। এই হচ্ছে ভাবাদিঘি গ্রাম, আর এই ভাবাদিঘি গ্রামের পাশে দেখতে পাচ্ছেন কতটা কাজের অগ্রগতি হয়েছে আগের থেকে। একদম নিচ থেকে হাইট করে মাটিকে সমান করে মাটির কাজ কমপ্লিট। ভাবাদিঘির পূর্ব পাড় থেকে শুরু করে মাটির কাজ কমপ্লিট। ঠিক এই সামনেটা ভাবাদিঘির দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে ভাবাদিঘি আর প্রথম বক্স ব্রিজ, এই সামনেটা শুধু মাটির কাজ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাটি কিছু ফেলা হচ্ছে এবং মাটিগুলোকে সমান করারও কাজ চলছে। ভাবাদিঘি গার্ডার ব্রিজ পার করে যে প্রথম বক্স ব্রিজ, তারপর থেকে মাটির কাজ। দেখুন মাটি ছড়ানোর মেশিন, আস্তে আস্তে মাটি ছড়ানোর কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন একদম নিচে গ্রাউন্ড, সেখান থেকে মাটি কতটা হাইট করে কমপ্লিট করা হয়েছে ভাবাদিঘির পূর্ব পাড় থেকে কামারপুকুরের দিকে। এই দেখুন ভাবাদিঘির পশ্চিম পাড় কত সুন্দরভাবে মাটির কাজ শেষ এবং এখানে লাল মাটির কাজ ও শেষ। দেখতে পাচ্ছেন চুন দিয়ে মার্কিং করে দেওয়া হয়েছে, রেল বেড কত সুন্দরভাবে রেডি করা হয়েছে। এরপর এখানে স্লিপার বসানো হবে এবং সেই স্লিপার দেখতে পাচ্ছেন এই ট্র্যাক্টরের মাধ্যমে স্লিপারগুলি এক এক করে আনা হচ্ছে বেডের ওপর এবং সেই বেডেতে স্লিপার বিছানো চলছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে মেশিন রয়েছে এবং সেখানে স্লিপারের কাজ চলছে। ওই দূরে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই দিকটা হচ্ছে উদয়পুরের দিক, অর্থাৎ কামারপুকুরের দিক। ভাবাদিঘির পশ্চিম পাড় থেকে জোর কদমে কাজ চলছে কামারপুকুরের দিকে। প্রিয় দর্শক, ভাবাদিঘিতে কাজ প্রায় 80% কাজ কমপ্লিট, শুধুমাত্র ব্রিজের কাজ পড়ে রয়েছে। তো ব্রিজের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। ভাবাদিঘির উপর যে ব্রিজ তৈরি হবে সেই ব্রিজের কাজও কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে। তো গোঘাট থেকে kamarpukur ষ্টেশন আসতে আর বেশি দেরি নেই, আর কয়েকটা মাস পর কিন্তু জুড়ে যাবে এই ভাবাদিঘি গোঘাট রেল লাইন। আগামীতে অনেকটাই সুবিধা হবে এখানকার মানুষের। ভাবাদিঘি থেকে সরি গোঘাট থেকে একদম কামারপুকুর, জয়রামবাড়ি, বড় গোপীনাথপুর হয়ে বিষ্ণুপুর থেকে হাওড়া একদম এক ট্রেনে আপনারা যাতায়াত করতে পারবেন আগামীতে। তো দেখতেই পাচ্ছেন ভাবাদিঘিতে কত দ্রুত কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। তো আজকের আপডেট ছিল ভাবাদিঘি শুধুমাত্র। তো ভাবাদিঘিতে আগের থেকে কতটা কাজ এগিয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আগামীতে আরও আপডেট আসবে বিভিন্ন আপডেট দেখতে পাচ্ছেন ভাবাদিঘি থেকে ঠিক কামারপুকুরের দিকে টলি বেড রেডি করা হয়েছে। বেডের পাশে দেখতে পাচ্ছেন টলি বেড, সেটাও কিন্তু রেডি করা হয়েছে। তো সব মিলিয়ে দেখতে পাচ্ছেন ভাবাদিঘির ঠিক রেল বেডের উপরে আমি, আর সেই রেল বেড থেকে সেই অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। নিচে যে জমি আলু লাগিয়েছে, তো তার সেই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি গ্রাম, আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে ভাবাদিঘি, ওইখানে ব্রিজ তৈরি হবে। আর এই দিকটা চলে যাচ্ছে কামারপুকুরের দিক। এবং এখানে আর কাজ বলতে কিছু নেই, এখানে শুধুমাত্র এরপরে স্লিপার বিছানা হবে, তারপরে রেল প্যানেল বসবে, ক্লিপিং হবে। আগামীতে আমরা সেই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমাদের চ্যানেলের মাধ্যমে। তো আজকের মতো এখানেই ভাবাদিঘির যে আপডেট ছিল, কতটা কাজ হলো আগামীতে আমি দেখিয়েছিলাম। তো আজকের আপডেট থেকে আপনারা দেখে বুঝতে পারছেন ভাবাদিঘি ঠিক কতটা কাজ হলো, ভাবাদিঘি যে ব্রিজের কাজ কতটা হলো। তো আপডেট থেকে বুঝতে পারছেন যে আগের থেকে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে গোঘাট স্টেশন পার করে কামারপুকুরের দিকে ভাবাদিঘির মাঝে। তো আজকের মধ্যে এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আপডেটগুলো দেখতে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে থাকুন এবং ভিডিওগুলোকে শেয়ার করতে থাকুন। ধন্যবাদ।